নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তৃতীয় ঘরের অধিপতি যখন নবম ঘরে অবস্থান করেন তখন জাতক বা জাতিকার জীবনে কি কি ধরনের এক্সপিরিয়েন্স পেয়ে থাকেন সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো।
বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা আমার চ্যানেলটি দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা jyotish ভালোবাসেন বা jyotish নিয়ে চর্চা করেন বা নিজের জন্ম বা নিজের kundali নিজে বিচার করতে চান, তারা আমার এই চ্যানেল থেকে অনেক কিছু জানতে পারবেন। আর কারণ আমরা প্রত্যেকটা ভিডিও অনেক রিসার্চ করে তৈরি করি, তাই সবার কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
তৃতীয় ভাবের অধিপতি যখন নবম ভাবেতে অবস্থান করে, এটি ভাগ্য, ধর্ম এবং দীর্ঘ যাত্রার সাথে সম্পর্কিত। ব্যক্তি জীবনে ছোট প্রচেষ্টা বড় ভাগ্য বা সৌভাগ্য বয়ে নিয়ে আসে। লেখালেখি, যোগাযোগ এবং উদ্যোগের মাধ্যমে ধর্মীয় বা আধ্যাত্মিক উন্নতি ঘটতে লক্ষ্য করা যায়। শুভ ফলাফলগুলির মধ্যে ধর্মীয় কাজকর্ম ও আধ্যাত্মিক সাধনায় আগ্রহ দেখা যায়। বিদেশ ভ্রমণ এবং উচ্চশিক্ষায় সাফল্য লক্ষ্য করা যায়। পিতার থেকে সৌভাগ্য ও সহায়তা লাভ করে জাতক জাতিকা। ভ্রাতা ভগ্নীদের সহায়তাতেও ভাগ্যের উন্নতি হতে লক্ষ্য করা যায়। আর এই নবম ভাবে যখন কোনো অশুভ গ্রহ অবস্থান করে বা অশুভ গ্রহের দৃষ্টি থাকে, তখন যেসব অশুভ ফলাফলগুলো জাতক বা জাতিকা জীবনে লক্ষ্য করে সেগুলি হলো পিতার সাথে মতভেদ বা সম্পর্কের টানাপোড়েন, ভাগ্যের দেরিতে উন্মোচন, অতিরিক্ত ঝুঁকি নেওয়ায় সমস্যা তৈরি হয়, ধর্মীয় বা নৈতিক বিষয়ে ভুল সিদ্ধান্ত নিতে দেখা যায়। বিশেষ দিক নির্দেশের দিকে তৃতীয় ভাব উদ্যোগ ও পরিশ্রমের প্রতীক, আর নবম ভাব হলো সৌভাগ্যের প্রতীক। তাই ব্যক্তি তার প্রচেষ্টা দ্বারা ভাগ্য গঠন করে। আধ্যাত্মিক লেখালেখি, ধর্মীয় বক্তৃতা বা বিদেশে স্থায়ী হওয়ার যোগ দেখতে পাওয়া যায়। আপনাদের কি কারোর তৃতীয় পতি নবম ঘরে অবস্থান করছেন? আপনারা জীবনে কি ধরনের এক্সপিরিয়েন্স পেয়েছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।